বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। গ্রাহক চাইলে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস ও 1 বছর, 2 বছর এবং 3 বছর মেয়াদে এফডিআর অ্যাকাউন্ট খুলতে পারবেন। এছাড়াও বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে স্পেশাল মেয়াদি এফডিআরও রয়েছে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক FDR এর সর্বনিম্ন 6% থেকে সর্বোচ্চ 10.50% ইন্টারেস্ট দিচ্ছে। অর্থাৎ বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এফডিআরে সর্বনিম্ন ইন্টারেস্ট দিচ্ছে 6%। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন।
এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন।
বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে।
অটো রেনুয়াল সুবিধা সহ মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে।
বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক 1 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে 6%। 3 মাস মেয়াদি এফডিআরে ব্র্যাক ব্যাংক 10 লক্ষ টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে 9%, 10 লক্ষ টাকার ঊর্ধ্বে কিন্তু 50 লক্ষ টাকার কম হলে 9.50%, 50 লক্ষ টাকা থেকে 1 কোটি টাকার কম হলে 10%, 1 কোটি কিংবা তদূর্ধ্ব হলে 10.50%। 100 দিন মেয়াদি, 6 মাস মেয়াদি, 200 দিন মেয়াদি, 1 বছর মেয়াদি, 400 দিন মেয়াদি, 2 বছর ও 3 বছর মেয়াদে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক 10 লক্ষ টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে 9%, 10 লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু 50 লক্ষ টাকার কম হলে 9.50%, 50 লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু 1 কোটি টাকার কম হলে 10%, 1 কোটি কিংবা তদূর্ধ্ব হলে 10.50% ইন্টারেস্ট প্রদান করছে।
বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের FDR অ্যাকাউন্টে অবশ্যই মনে রাখবেন, FDR এর মেয়াদ পূর্তির পরে FDR থেকে প্রাপ্ত মুনাফা থেকে ট্যাক্স কর্তন করা হবে। এক্ষেত্রে গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে 10%, গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে ট্যাক্স কর্তন করা হবে 15%। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 2025 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 1912 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 4050 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 3825 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 8100 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 7650 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 21,370 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 20,180 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 42,750 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 40,370 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে 85,500 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে 80,750 টাকা। FDR এর মেয়াদ শেষে অবশ্যই FDR এর ইন্টারেস্ট থেকে আবগারি শুল্ক কর্তন করা হবে। ব্যাংকিং সকল তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের FDR অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নিই।
গ্রাহকের NID, passport বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির NID বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের 1 কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।